আচ্ছা বিক্রি করেন, তারপর আমরা পাশে যাই, এই ভাইয়ের কাছে যাই। ভাই আপনি আপনি এটা কি জাতের গরু নিয়ে আসছেন? এদিকে মালিক না ভাই, একটু দাঁড়ায়েন আপনি।
ভাই বলেন,
কি ভাই
বলেন কি বলছেন?
বলছি, এটা কি জাতের গরু নিয়ে আসছেন?
ও মামুন কাকু,
দশ লাখ গরু। এটা বাচ্চা আছে এটা না? এ বাচ্চাটা কি বাচ্চা?
মেয়ে বাচ্চা,
মেয়ে বাচ্চা। তো এটা দাম কত চাচ্ছেন আপনি?
এক লাখ তিরিশ,
এক লক্ষ তিরিশ হাজার দাম চাচ্ছেন। তো বেচা বিক্রির দাম কেমন হলে দিবেন? কত?
দশ পনেরো।
দশ পনেরো হলে দিয়ে দিবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক লক্ষ দশ পনেরো হাজার হলে দিয়ে দিবে। গরুর হাটে ঢুকা মানে তো অবস্থা খারাপ। তারপরে আমরা দেখানোর চেষ্টা করবো আপনাদের সব ধরনের গরুগুলো। দেখেন সবই গরু আপনাদের দেখাই,
তলা মলা ভালো বাবা রে।
আপনাদের সব ধরনের গরুগুলো দেখায়, আশেপাশে ধরনের গরু। তারপরে আপনাদের ভাই আপনার বাসা কোথায়?
নাচল
নাচল। আপনার মোবাইল নাম্বারটা কি দেওয়া যাবে?
অবশ্যই।
মোবাইল নাম্বারটা বলেন ভাই।
Zero one seven two seven বিশ ছিচল্লিশ একচল্লিশ।
Zero one seven two seven বিশ ছিচল্লিশ একচল্লিশ। ভাই আপনার কাছ থেকে কেউ যদি এ ধরনের গাভীগুলো নিতে চায় তো দেওয়া যাবে? তার মানে আপনার সাথে যোগাযোগ করে নিতে পারে না? তো ভাই আপনার নামটা কি?
সেমাজুল
সেমাজুল। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সেমাজুল ভাইয়ের কাছ থেকে এই ধরনের গরুগুলো কিন্তু আপনারা ক্রয় করতে পারেন। প্রয়োজনে মোবাইল নাম্বার দেওয়া থাকলো, অযথা কেউ ফোন দিয়েন না। আচ্ছা ভাই ঠিক আছে ভাই, থাকেন, বিক্রি করেন। তারপর আমরা দেখতে পাচ্ছি সোনাচন্ডি হাটে, এই হাটে শুধু গরু আর গরু। এখানে শুধু গাভীর হাট নাকি আশেপাশে রয়েছে অন্যান্য? না, এটা শুধু গাভীর হাট।
গাভীর হাট।
তারপর আমরা যাই পরবর্তীতে।
বেচা দিয়া কেন বেচবো না
আসসালামু আলাইকুম আঙ্কেল, তো কয়টা গরু নিয়ে আসছেন? কয়টা? পাঁচটা গরু নিয়ে আসছেন। আঙ্কেল ছাইয়াতে দাঁড়িয়ে থেকেও কথা বের হচ্ছে না, কি ব্যাপার? আমরা একটু সামনে গিয়ে দেখি গরুগুলা, দেখতে পাওয়া যাচ্ছে না। আঙ্কেল এটার কি বাচ্চা আছে? এইটা বাচ্চা না, সাদা কালো। এটা কি মেয়ে বাচ্চা নাকি ছেলে বাচ্চা? ছেলে বাচ্চা। তো এটা দাম কত চাচ্ছেন আঙ্কেল? দুইশো বিশ, অর্থাৎ দুই লাখ বিশ হাজার। তো বেচা বিক্রির দাম কেমন এটার? তার মানে কাস্টমারের উপরে নির্ভর করবে না? তো বন্ধুরা আপনারা সামনে দেখি, আঙ্কেল হয়তো বা ক্লান্ত হয়ে আছে, কথাবার্তা ঠিক মতো বের হচ্ছে না।
বাচ্চা যাকে কয় কই বাচ্চা দেয় এই বাচ্চা কয় দিন ই কোন কথা কইছেন আপনি? চার দাঁত কেবল।